নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো অ্যাকনি, ব্রণ বা ফেস পিম্পল। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে অ্যাকনি বা ব্রণ সমস্যা নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই ব্রণ বা অ্যাকনির সমস্যায় ভুগছেন বা ব্রণর কালো দাগের সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা একটানা পনেরো দিন নিয়ে যাবেন। একটানা পনেরো দিন নিয়ে গেলে এই ব্রণ বা অ্যাকনির সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমেই বলবো এই অ্যাকনি বা ব্রণ হওয়ার মূল কারণ কি। তো বন্ধুরা, এই অ্যাকনি বা ব্রণ হওয়ার মূল নির্দিষ্ট কোনো একটা দুটো কারণ নয়, এটি অনেকগুলি কারণ হতে পারে। জল কম খাওয়ার কারণে হতে পারে, নির্দিষ্ট টাইম ঘুম না হওয়ার কারণে হতে পারে, যারা যাদের অনিয়মিত ঘুম ঘুম হয়, পর্যাপ্ত টাইম ছয় থেকে সাত ঘন্টা ঘুমন না, ঘুম কম হওয়ার কারণে কিন্তু এই অ্যাকনি বা ফেস পিম্পল হতে পারে। আর সব থেকে উল্লেখযোগ্য কারণ হলো কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেক্ষেত্রেও কিন্তু এই ব্রণ বা অ্যাকনির সমস্যা হতে পারে। এবং সব থেকে যেটা কমন উল্লেখযোগ্য কারণ হলো সিক্সটিন থেকে নাইনটিন এই টিনেজ বয়সেই সব থেকে বেশি ব্রণ হতে দেখা যায়। তার কারণ এই সময়তে যৌবনকাল চলে, আর এই যৌবনকালে অ্যান্ড্রোজেনিক হরমোন বেশি থাকে। আর এই অ্যান্ড্রোজেনিক হরমোন বেশি থাকার কারণে হরমোনাল ইনব্যালেন্সের কারণে সব থেকে বেশি এই অ্যাকনি বা ব্রণ হতে দেখা যায়। আর অ্যাকনি বা ব্রণ এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। আর এই ব্রণ হলে প্রথমেই আপনারা যে ভুল করে থাকেন সেটা হলো ব্রণ মুখে হলো হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা নখ দিয়ে ব্রণ চেপে ফাটিয়ে দেন। এই নখ দিয়ে ব্রণ চেপে ফাটানো কখনোই উচিত নয়। তার কারণ নখ দিয়ে চেপে ব্রণ ফাটালে সেক্ষেত্রে মুখে কালো দাগ হতে থাকে, আর এই মুখে কালো দাগ হলে সেক্ষেত্রে কখনোই ভালো দেখায় না। তার কারণ আমাদের সৌন্দর্য হলো, আমাদের শরীরের সৌন্দর্য হলো মুখ, আর মুখের স্কিনে যদি কালো দাগ হয় সেক্ষেত্রে দেখতে খুবই বাজে লাগে, অবশ্যই সৌন্দর্য নষ্ট হয়, সেক্ষেত্রে খুবই বাজে লাগে দেখতে। সে কারণে আমি আপনাদেরকে বলবো এই অ্যাকনি বা ফেস পিম্পল প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্রণকে কখনোই ব্রণকে আপনারা নখ দিয়ে ফাটাবেন না। নখ দিয়ে ব্রণকে ফাটালেই কিন্তু কালো দাগ হবে, আর এই কালো দাগ হলে সেটা দেখতে খুবই বাজে লাগবে। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই ব্রণ বা অ্যাকনি ফেস পিম্পল এই সমস্যায় ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। তার আগে আমি আপনাদেরকে বলবো ব্রণ বা অ্যাকনি বা ফেস পিম্পল হলে এই সিক্সটিন থেকে নাইনটিন টিনেজ বয়সে ছেলে মেয়ে উভয়ের সব থেকেই বেশি ব্রণ হয়। তার কারণ এই সময়তে একটু যৌবনকাল চলে, আর যৌবনকালে কিন্তু অ্যান্ড্রোজেনিক হরমোন বেশি থাকার কারণেই, হরমোনাল ইনব্যালেন্সের কারণেই সব থেকে বেশি ব্রণ হতে দেখা যায়। আর এই সময়তে কিন্তু নির্দিষ্ট টাইম ঘুমানোটা খুবই জরুরি। অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা রাত্রে ঘুমানোটা খুবই জরুরি। যারা রাত্রে রাত জেগে মোবাইল ব্যবহার করেন, কম্পিউটার ল্যাপটপ ব্যবহার করেন, নির্দিষ্ট টাইম ঘুমান না, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাকনি বা ফেস পিম্পল এই সমস্যা আরো বাড়তে থাকবে। সে কারণে অবশ্যই নির্দিষ্ট টাইম ঘুমোবেন এবং প্রতিদিন আপনারা লক্ষ্য রাখবেন যে জল আপনার সারাদিনে চার থেকে পাঁচ লিটার জল খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারক হবে। এবং আজকের এই ভিডিওতে যে ট্রিটমেন্টটা বলবো সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা পনেরো দিন নিয়ে যাবেন। নিয়ে গেলে এই অ্যাকনি বা ব্রণ বা ফেস পিম্পল এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, প্রতিদিন আপনারা ডক্স এল ডক্সিসাইক্লিন ক্যাপসুল দিনে দুটো করে, দুপুরে একটা রাত্রে একটা খাওয়ার পরে একটানা পনেরো দিন খেয়ে যাবেন। এবং নীলাক জেল ক্রিম, এই নীলাক জেল ক্রিম রাত্রে ঘুমানোর আগে ফ্রেশ ওয়াশ বা সাবান দিয়ে সুন্দর করে মুখ ধুয়ে মুখে লাগাবেন, যেখানে ব্রণ হয়েছে সেই ব্রণর জায়গাতে লাগাবেন। লাগানোর পরে সকালে, রাত্রে ঘুমিয়ে পড়ছেন, সকালে ঘুম থেকে উঠেই সূর্যের তাপ লাগার আগে আবার কিন্তু ফ্রেশ ওয়াশ বা সাবান দিয়ে সুন্দর করে মুখ ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবং আইসোট্রেট ক্যাপসুল প্রতিদিন একটা করে রাত্রে খাওয়ার পরে আইসোট্রেট ক্যাপসুল আপনারা খেয়ে যাবেন একটানা পনেরো দিন। তো এই ট্রিটমেন্টটা আপনারা, এই ছোট্ট ট্রিটমেন্টটা যদি আপনারা একটানা পনেরো দিন নিয়ে যান, নিয়ে গেলে কিন্তু এই অ্যাকনি বা ফেস পিম্পল বা ব্রণ সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করার জন্য খাবারের মধ্যে আপনারা কিন্তু পেঁপে খেতে পারেন। পেঁপে খেলে শরীরের পক্ষে খুবই উপকারক হয় এবং এই সময়তে কিন্তু লেবুর রস খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক হবে। আর এই ভিটামিন ই কিন্তু আমাদের স্কিন গ্লো বা স্কিনের সৌন্দর্য তৈরি করাতে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে ভিটামিন ই। এই ট্রিটমেন্ট আপনারা একটানা পনেরো দিন নিয়ে যাবেন এবং বেশি করে জল খাবেন, নির্দিষ্ট টাইম ঘুমোবেন এবং নির্দিষ্ট টাইমে খাওয়া দাওয়া করবেন। করলে আপনারা এই ব্রণ বা অ্যাকনি বা ফেস পিম্পল এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে বলবো, কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নেওয়াটা অতি আবশ্যক। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য কিন্তু এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।